ই-বুক মেলায় আমার পার্সোনালি একজন পাঠক হিসেবে সবচেয়ে যেটা ভালো লাগে যে অনেক অফার পাওয়া যায়।
ই-বুক মেলা হচ্ছে গিয়ে ই-বুকের একটা ফেস্টিভ্যাল।
আমি তো সবসময় চেষ্টা করি কখন একটু ডিসকাউন্ট পাবো, বেশি বই কিনবো। এটা যারা বই কিনে তাদের একটা হ্যাবিট থাকে।
ইবুকে অনেক নতুন লেখকদের লেখা আসলে বের হয়, অনেক নতুনদের ebook আসে।
ই-বুক মেলার জন্য আমি অ্যাজ আ রিডার অনেক বেশি এক্সাইটেড থাকি, কারণ এখানে আমার পছন্দের সব writer দের বই পাওয়া যায়।
অন্য সময়ের তুলনায় ই-বুক মেলাতে বইগুলো পাঠক বেশি পড়ে।
আমি তো নিপা আপুর বই পড়ি, আফসানা আশা আপুর বই পড়ি, সানজানা আলমের বই পড়ি।
ই-বুক মেলার ক্ষেত্রেও যেহেতু ডিসকাউন্টটা বেশি থাকে, আমার মনে হয় এই টাইমে বই বেশি করে কিনে জমিয়ে রাখলে মানে ওটা ভালো হয়।
যারা নতুন পাঠক আছে ই-বুকে এখনো ওভাবে অভ্যস্ত হয় নাই, তাদেরকে হচ্ছে আমরা এটার মাধ্যমে হচ্ছে এনকারেজ করতে পারি যে আচ্ছা, যেই বইটা আপনি হয়তো পঞ্চাশ টাকায় কোনো এক কালে পড়তে হবে, এখন ই-বুক মেলার কারণে অফারে সেটা হয়তো আপনি তিরিশ টাকায় পাচ্ছেন।
আমার রোমান্টিক ঘরানার বইয়ের চাইতে একটু সিরিয়াস টাইপের বই, একটু থ্রিলার টাইপের বই আমার বেশি ভালো লাগে। সো দেখা যাচ্ছে যে আমি ই-বুক মেলায় এই বইগুলোই বেশি কিনবো।
বইটই যে ই-বুক মেলা হতে যাচ্ছে সেখান থেকে আপনারা আপনাদের পছন্দের লেখকের নতুন বইটা অবশ্যই সংগ্রহ করবেন। অবশ্যই বইটই অ্যাপটাতে ডাউনলোড করে বইটই অ্যাপটাতে আপনারা চোখ রাখবেন নিয়মিত।
তো আমি বইটই পাঠক এবং সব পাঠকদের উদ্দেশ্যে বলবো যে বই পড়ুন, হ্যাঁ, বইকে ভালোবাসুন। দেখবেন যে একটা সময় মনের সংকীর্ণতাগুলো নিজের অজান্তে দূর হয়ে গেছে। আমি সহ যদি আমার লেখা ভালো লাগে, আপনারা আমার বই কিনুন, পড়ুন এবং যাদের লেখা ভালো লাগে সবার বই পড়ুন।